여러분 안녕하세요. 오늘부터 저희가 여러분들께 새로운 이야기를 들려드리려고 합니다. 여러분들께서는 아마도 <목소리도> 매일매일 저희를 찾아주시는 분들이 많으실 겁니다. 여러분들께서는 아마도 저희의 콘텐츠를 즐겨 보시는 분들이 많으실 겁니다. এক কেজি দামে পাঁচ টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক যদি আলুর দাম না পায় আগামীবার তারা কিন্তু আলু পড়বে আলু না বললে কিন্তু আবার আলুর দাম তাই কৃতটা সুবিধা হয় কৃষকদের জন্য সুবিধা হয় ওই পর্যায়ে কিন্তু একটা দাম রাখতে হয় কিন্তু আমাদের দেশে দেখা যায় যে মধ্যসত্য ভূমি যারা আছেন তারা একটা কিন্তু দামটা অনেক বাড়ায় কৃষকও ভালো দাম পায় না ভোগ তারাও বেশি দামে দেখতে হয় না আমি তাই মধ্যসত্য ভূমি যারা আছে তাদের এই কিন্তু দুটো শ্রেণী তারাই কিন্তু আমাদের উচ্চ শ্রেণী এবং তারাই কিন্তু বেশিটা লাভ করে এটাকে কীভাবে কন্ট্রোল করা যায় এখানে আপনারা আমাদের সহযোগিতা করতে হবে আমাদের সহযোগিতা ছাড়া এটা মাঠ শ্রেণীর বিশেষ দাম আট্রোলে মার্কেটে মোটামুটি সহনশীল আছে কিন্তু সবজি ক্যামটা কী ধরনের ক্ষেত্রে একটু বেড়ে গেছে আবার ভালো ক্যাম্পটা করে গেছে আরেকটা জিনিস আমাদের পলিথিনের জন্য হয়ে যাচ্ছে তারপরে এই পলিথিনটা কিন্তু কোনো উপকার নষ্ট হয় না এই ধরনের হাঁটতে দেয়ের জন্য দিনে কোনো উপকার দিয়ে নেয় অপকার অপকারটি সবচেয়ে আর আমরা যদি দিনটা বন্ধ করতে পারি আমাদের পাটের ব্যাগ যদি আমরা ব্যবহার করতে পারি যেহেতু এক সময় আমাদের কিন্তু পাঠ একটা আছে কৃষকরা কিন্তু পাঠের ওরকম দাম পায় না